বড় ভাইরে টাকা দরকার, আমার টাকা পয়সা সব আমার নামে লিখে দিই।
কিরে ভাই, তুই বলে আমাকে ডাকছিস, কি বলবি বল?
ও ভাই ডাকছি, কিছু প্রয়োজনীয় কথা ছিল তোমার, বসো। ভাই মনে করেন বিয়ে শাদী করছি, আপনি তো আমাকে ভালোই খাওয়াইছেন, তারপর আপনি এখন টাকা পয়সা কামান না, সবকিছু আমার ভিতরেই খাইতেছেন, বুঝেন নাই ভাই? এখন মনে করেন আমার বাড়ি অনেক সম্পত্তি আছে, আমিও পাবো আপনিও পাবেন। এখন ভাই আমি কথা আমি সম্পদ পাবো, আমার সম্পদ আমার দেখে দেন, আমি ভাই আমার জায়গা বেচে আমি ভাই ঢাকায় চলে যাবো। আমার নামে আমি যতখানি পাবো আমার সম্পদ সবাই না আপনারা দেখে দিতে ভাই। তাহলেই করেন দলিল, আমি কথা নেই জায়গা পাবো, আমার ভাই বুঝিয়ে দেন।
দেখ ভাই, পাঁচটা বছর বিদেশ খাইতে তোর কষ্ট কইরা পড়াশোনা করাইছি, আর বিদেশ থেকে আইসা ছোটখাটো ইমামতি কইরা অল্প অল্প টাকা দিয়ে তোরে পড়াশোনা শেষ করাইলাম। সেই পড়াশোনা শেষ করে তুই চাকরি মুকরি পাইলি, তারপরে বিয়ে শাদী করলি, আর এখন তুই আমার আলাদা করে দিতে চাস। আমি তোরে কত খাওয়াইছি, কত কিছু করছি, নিজের কাছে একটা টাকাও রাখি নাই, সবই আমি তোর জন্য ভাঙছি।
ভাই আমি অত কিছু বুঝি না ভাই, আমার এখন একটা ভাই সংসার আছে। এখন তুমি আমি যতটুকু জায়গা পাবো আমার নামে আমার লেখা দিবা, আমি ওইটুকু বিক্রি করে আমি ঢাকায় চলে যাবো, আমি ঢাকায় ভালো চাকরি পেয়েছি।
মাত্র একটা মাস আমাকে খাওয়াই তোমার হইলো না, আর আমি তোমাকে তোমাকে কত বছর খাওয়াইলাম সামান্য করে রক্ত পানি কইরা। জাগা জমি লিখে নিতে চাইছি, আমি দিব, সমস্যা নাই। তাহলে আজকে আমি জাগা জমি সব যা পাস সব কিছু লেখা দেবো। আসলে দুনিয়াতে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই স্বার্থপর। তোরা কত কষ্ট করে পড়াশোনা করাইছে, আর তুই ভাই আমার আলাদা করে দিলি, এখন তুই চলে যাইতে চাস। যা, তোর আজকে আমি সব কিছু দিয়ে দিব, জায়গা জমি লেখা দিব। আচ্ছা ঠিক আছে, আজকের মতো তোর আমি জায়গা লিখে দিবানি, বিকালে দলিল মলিল সবকিছু করে দিবানি। তুই যদি পারেন নিজের জন্য কিছু করেন, দিন শেষে কেউ কারো না। আসুন সবাই আল্লাহ তাআলার পথে ফিরে যাই।